জন্মকুণ্ডলিতে বেশ কিছু যোগ থাকলে মানুষ সৌভাগ্যবান হয়ে ওঠে। আমরা সবাই ইতিমধ্যে উপলব্ধি করেছি জন্মকুণ্ডলীর যোগগুলো ট্রানজিট অর্থাৎ গোচরের গ্রহদের দ্বারা প্রভাবিত হয় এবং গোচরের গ্রহদের এই প্রভাবের কারণেই তারা কিন্তু ফলদান করতে সক্ষম হয়। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের যদি ভাদ্র মাসে জন্ম হয়, অর্থাৎ রবি যদি সিংহ রাশিতে থাকে, জাতককে প্রচুর পরিশ্রম করতে হয়, কিন্তু জাতক তার কর্মক্ষেত্রে নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি, সম্মান ইত্যাদি অর্জন করতে পারেন। এরই সঙ্গে সঙ্গে যদি বৃশ্চিক লগ্ন এবং কর্কট রাশি কোনো জাতকের হয়ে থাকে, রবি সক্ষেত্রী, কর্কটে চন্দ্র এবং বৃশ্চিকে লগ্ন, সেই ক্ষেত্রেও এই জাতক মহাভাগ্যবান এবং এই জাতক পরিবার, পরিজন, আত্মীয়, কুটুম্ব সবার সঙ্গে সুসম্পর্ক রাখতে পারেন। অর্থনৈতিক দিক থেকে সমৃদ্ধি প্রচুর এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। তবে এরা একটু বেশি আধ্যাত্মিক মানসিকতা সম্পন্ন হওয়ার কারণে বাড়ির লোকজনের সঙ্গে এদের একটু দূরত্ব সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আজকে আমাদের আলোচনার মুখ্য বিষয় হল বৃশ্চিক রাশি এবং সৌভাগ্য যোগ। জন্মকুণ্ডলিতে বেশ কিছু যোগ থাকলে মানুষ সৌভাগ্যবান হয়ে ওঠে। আমরা সবাই ইতিমধ্যে উপলব্ধি করেছি জন্মকুণ্ডলীর যোগগুলো ট্রানজিট অর্থাৎ গোচরের গ্রহদের দ্বারা প্রভাবিত হয় এবং গোচরের গ্রহদের এই প্রভাবের কারণেই তারা কিন্তু ফলদান করতে সক্ষম হয়। তাই জন্মকুণ্ডলী যদি বলবান না হয়, জন্মকুণ্ডলী যদি সুন্দর না হয়, সেই ক্ষেত্রে গোচরের গ্রহরা কিন্তু ফল দিতে অক্ষম হয়, ব্যর্থ হয়। তাই সঠিক ফল প্রাপ্তির জন্য অবশ্যই আমাদের প্রয়োজন ভালো জন্মকুণ্ডলী। আমরা যারা রাশিফল দেখি, আমরা শুনি যে বারবার ভাগ্যের পরিবর্তন আসছে, ভালো কিছু হচ্ছে, কিন্তু বহু সময় আমরা দেখতে পাই যে এগুলো হচ্ছে না। রিসেন্টলি গত মার্চ মাসে বৃশ্চিকের ঢাইয়া কাটলো। বৃশ্চিক ভাবলেন আমরা ভীষণ ভালো থাকবো, কিন্তু ঢাইয়া কাটলে কি হবে? চতুর্থ ভাব যে পীড়িত সেই পীড়িতই, বরঞ্চ আরো বেশি পীড়িত হয়ে উঠল। চতুর্থ ভাবে শনি চলে গেলেন এবং তার বদলে এসে উপস্থিত হলেন রাহু। এই রাহু কিন্তু শনির থেকে অনেকটাই ঘাতক। সুতরাং রাহু এবং শনির এই যে পরিবর্তন ঘটল, ছিলেন শনি, এলেন রাহু, এর ফলে যে পরিবর্তন, এটা কিন্তু ডিপেন্ড করবে জাতকের জন্মকুণ্ডলীর উপরে। জন্মকুণ্ডলীটা কেমন রয়েছে, কি ঘটতে পারে তার জীবনে, এই বিষয়গুলি কিন্তু কানেক্ট করবে জন্মকুণ্ডলী এবং ট্রানজিট কুণ্ডলীর মধ্যে মেলবন্ধন, সেটাই কিন্তু ইন্ডিকেট করবে ভাগ্য।
আর এই মেলবন্ধন ভালো হওয়ার জন্য চাই কতগুলি বিশেষ যোগ, যাদেরকে আমরা বলতে পারি সৌভাগ্য যোগ, এবং সেই যোগগুলি থাকলে পরেই তবেই কিন্তু বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা সৌভাগ্যবান হবেন। এবং প্রথমেই এই কথাটা বলি, বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের সৌভাগ্যবান হওয়া এটা কিন্তু বিশেষ কঠিন নয়। বেশিরভাগ ক্ষেত্রে সামান্য কিছু শুভ যোগ সেটাই কিন্তু বৃশ্চিককে যথেষ্ট সৌভাগ্যবান করে তুলতে পারে। তাহলে এবার আমরা জানব কি সেই যোগ যা বৃশ্চিককে সৌভাগ্যবান করে তুলতে পারে, কোন যোগকে আমরা বলতে পারি সৌভাগ্য যোগ। প্রথমে খেয়াল রাখুন, বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের জন্মকুণ্ডলিতে যদি বৃহস্পতি তুঙ্গ হয়, দ্বিতীয়পতি পঞ্চমপতি যোগকারক গ্রহ বৃহস্পতি, তিনি যদি নবমে তুঙ্গক্ষেত্রস্থ হন, সেই ক্ষেত্রে বৃশ্চিককে আমরা অতি সৌভাগ্যবান বলতে পারি। বৃশ্চিক হ্যাপি, সুখী, শান্তিতে বসবাসকারী হতে পারবেন এই যোগে। সম্পত্তি হয়তো অপরিমিত হবে না, কিন্তু তা হলেও এই তিনটি বৃশ্চিকের থাকবে এবং বৃশ্চিক নিজেকে সুখী মনে করবেন, পরিতৃপ্ত মনে করবেন, তাকেই কিন্তু আমরা বলবো প্রকৃত সৌভাগ্য। এই যোগের সঙ্গে দেবগুরু বৃহস্পতি যদি কিছুটা পীড়িত হয়ে থাকেন, হতেই পারে রাহুর দৃষ্টি বৃহস্পতির ওপরে রয়েছে, হতেই পারে বৃহস্পতি কোনোভাবে রাহুর সঙ্গে সম্পর্কযুক্ত, এবং তার সঙ্গে সঙ্গে বৃহস্পতি চন্দ্র এবং মঙ্গল যদি সম্পর্ক করেন, তাহলে এই জাতক অপরিমিত সম্পদের অধিকারী হবেন। এই যোগে যদি বৃহস্পতি মঙ্গল এবং চন্দ্রের মধ্যে সম্পর্ক সৃষ্টি হয়, হতেই পারে বৃহস্পতি চন্দ্র মঙ্গল এদের মধ্যে পারস্পরিক ক্ষেত্র বিনিময় হয়েছে, হতে পারে বৃহস্পতি কর্কটে রয়েছে, চন্দ্র বৃশ্চিকে, মঙ্গল ধনুরাশিতে অথবা মীন রাশিতে রয়েছে, এইরকম কম্বিনেশন যদি তৈরি হয়, সেই ক্ষেত্রে এই জাতক প্রচুর অর্থ উপার্জন করতে সক্ষম হয়। এদের জন্মকুণ্ডলিতে যদি রবি অর্থাৎ সূর্যও বলবান হয়ে থাকে, তাহলে সেই জাতক কিন্তু একদম রাজতুল্য খ্যাতি অর্জন করতে সক্ষম হয়। সেই জাতক একজন যোদ্ধা কিংবা সেই জাতক একজন দক্ষ প্রশাসক ইত্যাদি হতে পারেন। পরবর্তী যোগটিও সৌভাগ্য যোগ, কিন্তু একটু পরিশ্রম সাপেক্ষ। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের যদি ভাদ্র মাসে জন্ম হয়, অর্থাৎ রবি যদি সিংহ রাশিতে থাকে, জাতককে প্রচুর পরিশ্রম করতে হয়, কিন্তু জাতক তার কর্মক্ষেত্রে নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি, সম্মান ইত্যাদি অর্জন করতে পারেন। একটা লেভেল তৈরি হয় জাতকের, জাতক সেই ক্ষেত্রে সেই জায়গায় অবস্থান করতে পারেন যেখান থেকে জাতকের সমস্ত মানুষজনকে নিয়ন্ত্রণ করবার একটা ক্ষমতা তৈরি হয়। এই জাতক কার্মিক, এরা বিলাসী নয় এবং কর্মকেই এরা জীবনের মূল লক্ষ্য হিসেবে ধারণ করে থাকে। এরা জীবনে প্রতিষ্ঠিত হয়, ধীরে ধীরে উন্নত, আরও উন্নত হয়ে ওঠার চেষ্টা এদের মধ্যে দেখতে পাওয়া যায়। এদের অত্যন্ত উচ্চ ব্যক্তিত্ব দেখতে পাওয়া যায় এবং এরা সমাজকে নিয়ন্ত্রণ করবার যথেষ্ট ক্ষমতা পোষণ করে। এরই সঙ্গে সঙ্গে যদি বৃশ্চিক লগ্ন এবং কর্কট রাশি কোনো জাতকের হয়ে থাকে, রবি সক্ষেত্রী, কর্কটে চন্দ্র এবং বৃশ্চিকে লগ্ন, সেই ক্ষেত্রেও এই জাতক মহাভাগ্যবান এবং এই জাতক পরিবার, পরিজন, আত্মীয়, কুটুম্ব সবার সঙ্গে সুসম্পর্ক রাখতে পারেন। অর্থনৈতিক দিক থেকে সমৃদ্ধি প্রচুর এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়।
এরা আধ্যাত্মিক মানসিকতা সম্পন্ন, এদের মধ্যে যথেষ্ট হিলিং পাওয়ার থাকে এবং এরা জীবনে সব দিক থেকে সাফল্যপ্রাপ্ত হয়ে থাকেন। তিনি যদি দ্বিতীয় বা পঞ্চমে অবস্থান করেন এবং তার সঙ্গে সঙ্গে শুক্র যদি কুণ্ডলিতে বলবান হয়, যদি মীন রাশিতে শুক্র অবস্থান করে কিংবা যদি শুক্র বৃশ্চিক রাশিতেও অবস্থান করে অথবা শুক্র যদি কর্কটেও অবস্থান করে, সেই ক্ষেত্রে এই জাতক প্রচুর অর্থ উপার্জন করতে সক্ষম হয়ে থাকেন, তিনি সৌভাগ্যবান। জন্মকুণ্ডলিতে যদি শনি বৃহস্পতি সম্পর্ক করে সেই ক্ষেত্রেও জাতক উন্নতি করতে পারেন। তবে এরা একটু বেশি আধ্যাত্মিক মানসিকতা সম্পন্ন হওয়ার কারণে বাড়ির লোকজনের সঙ্গে এদের একটু দূরত্ব সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। এদের এই অতিরিক্ত ঈশ্বর প্রেম, ঈশ্বরের প্রতি অতিরিক্ত ভক্তি বাড়ির মানুষদেরকে এদের প্রতি একটু অন্যরকম মানসিকতা সম্পন্ন করে তোলে। বিশেষ করে এদের স্বামী, এদের স্ত্রী, তারা কিন্তু মাঝে মাঝেই বিরক্ত হয়ে পড়েন এদের অ্যাক্টিভিটিসের কারণে। তবে এই ধরনের জাতক বা জাতিকা তারা নিজেদের কর্মের মাধ্যমে সন্তুষ্টি খুঁজে পান এবং মানসিক দিক থেকে এরা যথেষ্ট তৃপ্ত প্রকৃতির হয়ে থাকেন। সুতরাং বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা কি কি যোগে বেশ সৌভাগ্যবান হতে পারেন সেটা আমরা আলোচনা করলাম। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা সামান্য পজিটিভিটি পেলেই তারা কিন্তু সৌভাগ্যবান হয়ে ওঠেন। সমস্যা রয়েছে অন্য ক্ষেত্রে। বৃশ্চিক ভীষণ ইমোশনাল এবং ইম্পালসিভ। সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী হওয়া সত্ত্বেও বৃশ্চিকের মনের মধ্যে সব সময় মনে হয় ভাগ্যটা যেন ঠিকঠাক যাচ্ছে না, সময়টা ঠিকঠাক চলছে না, কিছু না কিছু ক্ষতি হচ্ছে, জীবনে বাধা বিপত্তি এগুলো তাদেরকে ফেস করতে হয় এবং যতটা বাধা তার থেকে মানসিক দিক থেকে তারা অনেক বেশি দুর্বল হয়ে পড়েন। মনের মধ্যে অনেক রকম কষ্ট, দুঃখ এগুলো তাদের ক্ষেত্রে কাজ করতে দেখতে পাওয়া যায়। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্ন ও জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। খেয়াল রাখতে হবে, যারা জ্যোতিষ শিখতে চাইছেন তারা অবশ্যই ঋষিবাণীর সঙ্গে সংযোগ স্থাপন করবেন, কারণ ঋষিবাণীর সিলেবাসই রয়েছে একমাত্র জ্যোতিষের সাথে সাথে হস্তরেখা বিদ্যা, বাস্তুশাস্ত্র এবং সংখ্যাতত্ত্ব। তাই যারা এই সাবজেক্টগুলি সম্পর্কে আগ্রহ পোষণ করেন তারা সরাসরি ভর্তি হবেন ঋষিবাণীতে। এছাড়াও জীবনের যে কোনো সমস্যার সমাধানে আমরা রয়েছি আপনাদের পাশে। এখনও দেরি হয়ে যায়নি, এখনও আবার নতুন করে শুরু করা যেতে পারে। সময় হয়তো কিছুটা অতিবাহিত হয়েছে, কিন্তু আবারও শুরু করা যেতে পারে, কারণ এখনও আপনি টিকে আছেন। প্রশ্নকর্তা শুভঙ্কর ঘোষ, বাইশ তিন দু হাজার চার, জন্ম দশটা চল্লিশ P M, place of birth Madhyamgram, অ্যানিমেশনের স্টুডেন্ট আমি, career, mental stress, love partner problem ইত্যাদি কবে সলভ হবে? শুভঙ্কর, প্রথমেই বলেই তুমি অত্যন্ত ক্রিয়েটিভ এবং তোমার প্রফেশনাল ডেভেলপমেন্ট এটা খুবই বেশি। অ্যানিমেশন বা এই ধরনের কাজকর্মে তোমার উন্নতি রয়েছে।
ক্যারিয়ারে ফোকাস করতে হবে। এক্ষুনি এক্ষুনি কিন্তু রিলেশনশিপে এগুলে তুমি ডুববে। রিলেশনশিপকে মেনটেন করো, যত্ন করে মানুষটিকে গুরুত্ব দাও এবং তার সঙ্গে সম্পর্ক কন্টিনিউ রাখার চেষ্টা করো, কিন্তু তার থেকেও অনেক বেশি গুরুত্ব দাও তুমি তোমার ক্যারিয়ারে। ক্যারিয়ারে ফোকাস করো, সেই ক্ষেত্রে কিন্তু তোমার জীবন অনেক বেশি সুন্দর, সচ্ছল এবং শান্তিপূর্ণ হবে। সেপ্টেম্বর নভেম্বর দুটি মাসে আঘাত প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। কোনো ইনফেকশন বা হঠাৎ আঘাত তোমাকে বেশ বিপদে ফেলতে পারে। যদি এই সময় কোনো পরীক্ষা থাকে তাহলে একটু বেশি সাবধান হতে হবে। জানুয়ারি এবং মার্চ দু হাজার ছাব্বিশ এই সময় লটারি কাটার চেষ্টা তুমি অবশ্যই করো। ক্যারিয়ারের ক্ষেত্রে একটা বড় ধরনের বুস্ট সেটা কিন্তু তুমি পেতে পারো এই সময়। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।